তো এখন বন্ধুরা কাকদ্বীপ দক্ষিণ 24 পরগনার কাকদ্বীপ ব্লগে এসেছি, তো বিধান সংঘর মাঠে। তো তারা 2025 সালে তারা প্যান্ডেলের থিম কি রেখেছে আপনাদেরকে শোনাচ্ছি। তারা 2025 সালে কাকদ্বীপ বিধান সংঘ প্যান্ডেলের থিম রেখেছে শূন্যে তুলির দান। তো আমরা শূন্যে তুলির দানের ভিতরে আছি, তো কাকদ্বীপ বিধান সংঘের প্যান্ডেলের ভিতর। তো আপনাকে দেখাচ্ছি শূন্য তুলির দান কীরকম কী করেছে, তো দেখাচ্ছি, আপনারা দেখুন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন শূন্যে তুলির দান কত সুন্দর ডেকোরেশন করেছে, আপনাদেরকে দেখাচ্ছি, শুধু আপনারা দেখুন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর ডেকোরেশন করেছে, গাছের পাতা দিয়ে শূন্যে তুলির দান ডেকোরেশনটি করেছে কাকদ্বীপ বিধান সংঘ। তো বন্ধুরা আপনারা দেখতেই থাকুন কাকদ্বীপ বিধান সংঘ প্যান্ডেলের শূন্যে তুলির দান প্যান্ডেলের থিম। তো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, আপনারা দেখুন। তো এখন আমরা পুজো মণ্ডপের ভেতরের দিকে যাচ্ছি, তো দেখুন কত সুন্দর ডেকোরেশন করেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমরা শূন্য তুলির দান ভেতর প্যান্ডেলের ভিতর প্রবেশ করলাম। তো 2025 সালে তাদের বিধান ময়দানের থিম করছে শূন্য তুলির দান। তো ভিতরের ডেকোরেশনটা দেখতে পাচ্ছেন কত সুন্দর। তো দেখতেই পাচ্ছেন বিধান সংঘ প্যান্ডেলের থিম করছে শূন্য তুলির দান। তো আপনারা দেখতে পাচ্ছেন পিছনের সাইডে খুব সুন্দর একটি প্যান্ডেলের থিম তুলে ধরেছে কাকদ্বীপ বিধান সংঘ শূন্য তুলির দান। তারা এই প্যান্ডেলটাকে ডেকোরেশন করেছে গাছের ডাল, পাতা ইত্যাদি ফুল, এগুলো দিয়ে তারা প্যান্ডেলটি ডেকোরেশন করেছে। এখনও প্যান্ডেলের কাজ চলছে, আজকে বা কালকের মধ্যে তাদের প্যান্ডেলের কাজ সম্পূর্ণ হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন কাকদ্বীপ বিধান সংঘ দুর্গা উৎসবের পুজো মণ্ডপের থিম শূন্য তুলির দান। তো আপনাদের কেমন লাগছে আপনারা সবাই কমেন্ট করে জানান। শূন্যে তুলির দান মানে।